আমাদের প্রত্যেকের অভিজ্ঞতা যে বড়রা আশীর্বাদ করে বলেন, বেঁচে থাকো, দীর্ঘজীবী হও। পৃথিবীতে এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না যার বাঁচার ইচ্ছে নেই বা দীর্ঘ জীবন বেঁচে থাকতে চায় না। প্রতিটা মানুষই চায় অনেক দিন ধরে বেঁচে থাকতে। সুন্দর এই পৃথিবীর মায়া কেউ ছেড়ে যেতে চায় না। কিন্তু বাস্তবে দেখা যায় যে মানুষ ষাট সত্তর কিংবা কেউ কেউ খুব বেশি হলে আশি নব্বই বছর পর্যন্ত বাঁচে, যাদের ভেতর অনেকেই বিছানায় পড়ে থেকে রোগে ভুগতে থাকেন। আমরা প্রত্যেকে সুন্দর ও সুস্থভাবে অনেক দিন বেঁচে থাকতে চাইলেও বেশি বছর বাঁচতে পারি না, কারণ রোগ অসুস্থতার জন্য বর্তমানে মানুষের গড় আয়ু মাত্র সত্তর বছর। দীর্ঘদিন বেঁচে থাকার জন্য সবথেকে যেটা বেশি দরকার সেটা হলো সুস্থ থাকা, কারণ সুস্থ না থাকলে বেঁচে থাকার মানেটাই অকেজো হয়ে যায়। খুবই কম মানুষ রয়েছেন যারা মানুষের গড় আয়ু থেকে একটু বেশি বছর বাঁচেন, কিন্তু মাত্র কয়েকটা নিয়ম মেনে চললে একশো বছর বেঁচে থাকাটা খুব সহজেই সম্ভব। নামকরা একজন ব্রিটিশ চিকিৎসক ডন হারপার, তিনি একটা বই লিখেছেন। বইটার নাম live well for hundred one years বা একশো এক বছর সুস্থ হয়ে বাঁচুন। এই বইটাতে হারপার বলেছেন কিভাবে একজন মানুষ সুস্থ ও স্বাভাবিকভাবে অন্তত একশো বছর বাঁচতে পারে। তারই লেখা বই থেকে নীরোগভাবে একশো বছর বাঁচার জন্য সাতটা নিয়ম নিয়ে আলোচনা করা হয়েছে আজকের ভিডিওতে। ভিডিওটার একদম শেষ পর্যন্ত দেখুন। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona চ্যানেলে। প্রথমেই যেটা বলা যায় সেটা হলো ঠিক মতো ঘুম হওয়া। প্রতিদিন ঠিক কতটুকু সময় আমরা ঘুমোই এবং সেই ঘুম কেমন হচ্ছে সেটা সুস্থভাবে বেঁচে থাকার জন্য খুবই জরুরি। খুব বেশি ঘুমোনো যেমন খারাপ, তেমনই আবার কম ঘুমোলেও অসুস্থ হওয়ার চান্স বেড়ে যায়। এই ব্যাপারে ডাক্তার হারপারের মত হলো প্রতিদিন ঠিকমতো ঘুমোতে হবে। আমরা অনেকেই দিনের বেলায় অল্প কিছুক্ষণের জন্য ঘুমিয়ে নিই, যে ধরনের ঘুমকে বলা হয় ক্যাট ন্যাপ বা বেড়াল ঘুম। তবে এই ক্যাট ন্যাপ শরীরের ক্ষতি করে। ক্যাট ন্যাপ বা বেড়াল ঘুমকে তুলনা করা যায় ব্যাটারিকে পুরোপুরি চার্জ দেওয়ার মতো, কারণ আমরা যদি ব্যাটারিতে সামান্য চার্জ দিই তাহলে ব্যাটারি স্বাভাবিকভাবে কাজ করবে না। একইভাবে রাতের ঘুমটাই হলো আসল। আমরা যারা ঘুমের চাহিদা মিটিয়ে নিতে অল্প একটু সময় চোখ বন্ধ রেখে ভাবি যে আমাদের ঘুম হয়ে গেছে, তাদেরকে একটু সতর্ক হতে হবে। রাতের বেলায় গভীর ঘুমে তলিয়ে যেতে হবে। এরপরে বলা যায় হাঁটা চলা করা। আমাদের অনেকেই প্রচুর সময় বসে থেকেই কাটাই, কারণ আজকাল শহুরে জীবনে অভ্যস্ত মানুষের শারীরিক পরিশ্রম করার কোনো প্রয়োজনই হয় না।
ঘরের বাইরে না বেরিয়েও সব প্রয়োজন মিটিয়ে নেওয়া যায়। হাঁটার কোনো দরকারই নেই, কারণ সাইকেল, বাইক, বাস, ট্রেন, এমনকি সিঁড়ি ভাঙার কাজ মিটিয়ে দিচ্ছে চলমান সিঁড়ি বা এসকালেটার ও লিফট। গরমে ক্লান্ত না হওয়ার জন্য ঘরে কিংবা ঘরের বাইরে সবসময় ফ্যান, এসির সাথে আরও কত আয়েসি ব্যবস্থা। কিন্তু শরীরকে সবল ও সুস্থ রাখতে পরিশ্রম একটা বড় ভূমিকা পালন করে, আর সেজন্য নিয়মিত হাঁটাচলা করাটা খুব জরুরি। একশো বছর বেঁচেছেন এমন মানুষদের সম্পর্কে ডাক্তার হারপার তার বইতে লিখেছেন, এদের সবার মধ্যে একটা জিনিসেরই মিল আছে, সেটা হলো তারা কোনো কঠিন ব্যায়াম করেননি, শারীরিক পরিশ্রম হয় সে ধরনের খেলাও খেলেননি বা কোনো ম্যারাথনেও অংশ নেননি, কিন্তু তারা তাদের জীবনে প্রচুর হেঁটেছেন। এরপরে যার কথা বলা যায় সেটা হলো আপনার লিভারকে একটু বিশ্রাম দিন। লিভার বা যকৃৎ মানুষের দেহের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ, কিন্তু অনিয়ন্ত্রিত জীবনযাপন কিংবা সাময়িক আনন্দ পাওয়ার জন্য আপনার এই যকৃৎ বা লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে। যেমন অনেকের কাছে মদ খাওয়া খুব আনন্দের হলেও মদ লিভারের জন্য যম। ডাক্তার হারপার বলেছেন, প্রতিদিন মদ খাওয়া থেকে নিজেই নিজেকে কন্ট্রোল করতে হবে, আপনার লিভারকে একটু বিশ্রাম দিতে হবে। এর ফলে বলা যায় আপনার জিন সম্পর্কে জানুন। বিশেষ কোনো অসুখে পড়ার প্রবণতা হয়তো আপনার মধ্যে বেশি থাকতে পারে, কারণ আপনার পরিবারের বা বংশের অন্যান্য সদস্যদের অসুখ বিসুখের ইতিহাস জানা থাকলে সেটা সুস্থ ও সুন্দর জীবনযাপনে সাহায্য করতে পারে। এ ব্যাপারে ডাক্তার হারপার তার বইয়ে লিখেছেন, জিন শরীরের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কোন কোন জিনের কারণে আমরা বিশেষ ধরনের কোনো রোগে আক্রান্ত হতে পারি সেটা জানলে আমাদেরই সুবিধা হবে, কারণ আমরা কেউই আমাদের জীবন নিয়ে যন্ত্রণায় ভুগতে চাই না। তাই জিন সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা ভালো। পাঁচ নম্বর পয়েন্ট হিসেবে বলা যায় কার্বোহাইড্রেটের ব্যাপারে সচেতন থাকতে হবে। ভাত ও রুটির মতো খাবার না খাওয়া আজকালকার দিনে হয়তো একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, কিন্তু ব্যালেন্স ডায়েটের জন্য অবশ্যই এ জাতীয় খাবার খেতে হবে। ডাক্তার হারপার বলেছেন, সব সময় রিফাইন বা মসৃণ কার্বোহাইড্রেট জাতীয় খাবার না খেয়ে বরং একটু জটিল ধরনের কার্বোহাইড্রেট খাওয়া দরকার। এটা হতে পারে বাদামি চাল কিংবা আস্ত শস্যদানা সমেত মোটা আটার রুটি। পরের বিষয়টা হলো প্রতিদিন হাসি খুশি থাকুন। হাসি খুশি হয়ে বেঁচে থাকাটা অত্যন্ত আনন্দের, এটা মনে রাখতে হবে। এটাকে প্রত্যেক দিনের টুকিটাকি কাজের অংশ হিসেবে দেখলে হবে না। আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু আছে, প্রয়োজনের তুলনায় কম হলেও বেঁচে থাকার জন্য প্রয়োজন তেমন জিনিসের অভাব না থাকলেও আমাদের মনে সুখ থাকে না।
যার জন্য মন খুলে হাসতেও আমরা ভুলে গেছি। কিন্তু মনে রাখতে হবে, দীর্ঘ জীবন লাভ করার জন্য হাসি খুশি থাকাটা টনিকের মতো কাজ করে। বইটা লিখতে গিয়ে গবেষণা করার সময় ডাক্তার হারপার একজন বিজ্ঞানীর একটা গবেষণা খুঁজে পেয়েছিলেন। তাতে তিনি দেখেছিলেন যে দীর্ঘ আয়ুর সাথে হাসি খুশি থাকার একটা সম্পর্ক রয়েছে। আমাদের মনের ভেতরের কষ্ট, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, সেই কষ্ট মনে পুষে না রেখে মানসিকতার একটা পরিবর্তন প্রয়োজন। ডাক্তার হারপার বলেন, এজন্য পজিটিভ মনোভাব ও মানসিকতা গড়ে তোলা খুবই গুরুত্বপূর্ণ। এমন কিছু করুন যা প্রতিদিন আপনাকে হাসি খুশি রাখবে। ডাক্তার হারপার সবশেষ যে কথাটা বলেছেন সেটা হলো, চাপ মুক্ত থাকুন। জীবনের বাস্তবতায় আজকালকার ফাস্ট কম্পিটিশনের যুগে চাইলেই হয়তো অনেক সময় চাপ কিংবা চিন্তামুক্ত থাকা যায় না। প্রতিদিনের জীবন সংগ্রামে আমাদের চাপের মধ্যে থাকতেই হয়। আমাদের অনেকেই নানা ধরনের স্ট্রেসের মধ্যে থাকি বা মানসিক চাপে ভুগি। এর একটা নেগেটিভ প্রভাব পড়ে আমাদের স্বাস্থ্যের ওপর। সেটা শারীরিক ও মানসিক দু ধরনের স্বাস্থ্যেরই ক্ষতি করে। তবে যদি একশো বছর বাঁচতে চান, তবে প্রথমেই সব চাপ, দুশ্চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। আজকের দিনে নানা কারণে স্ট্রেসের সৃষ্টি হয়। সেটা কাজের কারণে হতে পারে, হতে পারে সম্পর্কের কারণেও, পারিবারিক কারণেও কখনো কখনো হয়। কিন্তু এসব চাপ থেকে কিভাবে মুক্ত থাকা যায় তার উপায় প্রত্যেককে আলাদা আলাদাভাবে খুঁজে নিতে হবে, কারণ এক একজনের বেলায় এটা এক একভাবে কাজ করে। ভিডিও শেষ করার আগে বলি, একশো বছর বেঁচে থাকা কেবল একটা স্বপ্ন নয়, এটা একটা লক্ষ্য। ডন হারপারের বই থেকে সাত সাতটা টিপস অনুসরণ করে যা আপনি অভ্যাস করলে অবশ্যই সেই লক্ষ্যে পৌঁছতে পারবেন। আপনি একটা দীর্ঘ স্বাস্থ্যকর জীবনের সম্ভাবনা নিশ্চয়ই বাড়িয়ে তুলতে পারেন। ডাক্তার ডন হারপারের বিখ্যাত বই live healthy for hundred one years থেকে এই সাতটা সহজ কিন্তু শক্তিশালী টিপস অনুসরণ করে আপনি নিজেকে একটা দীর্ঘ প্রাণবন্ত জীবনের পথে সেট করতে পারবেন। মনে রাখবেন, সঠিক ঘুমকে অগ্রাধিকার দিন, প্রতিদিন হাঁটাহাঁটি করুন, আপনার লিভারকে তার প্রাপ্য বিশ্রাম দিন, আপনার জীবনে জিনের প্রবণতা বোঝার চেষ্টা করুন, জটিল কার্বোহাইড্রেটের সাথে আপনার খাদ্যের ব্যালেন্স করুন, প্রতিদিন আনন্দে ও হাসি খুশিতে থাকার চেষ্টা করুন এবং স্ট্রেস থেকে দূরে থাকার চেষ্টা করুন। মনে রাখবেন, আজকের ভিডিও এমন একটা জীবনধারা তৈরি করার বিষয়ে যা সুস্থভাবে একশো বছর বেঁচে থাকার জন্য বিশেষ কার্যকর। সুতরাং এই পদক্ষেপগুলোকে অনুসরণ করে একটা স্বাস্থ্যকর, সুখী এবং দীর্ঘ জীবন কাটান। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। এই ধরনের সেরা জীবনযাপনের আরও টিপসের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেই ভুলবেন না। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।